Hey guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আপনাদের মাঝে কিছু ব্যাপার শেয়ার করতে আসছি। আমার কথা আসে না? পাখি ওই ফোন দিয়া দেখো তো আমার কথা আসে কি আসে না। কথা আসে? আমার কথা কি ক্লিয়ার শোনা যায় কি না? যারা যারা আমার লাইভে আছেন একটু আমাকে কষ্ট করে জানাবেন যে আমার কথা কি শোনা যায় কিনা। সাউন্ড কমানো? বিয়ে হলো না, সব কি নাটক ছিল? না, কোনো কিছুই নাটক ছিল না। আর এটার পিছনে অনেক কাহিনী আছে যেটা আমি হচ্ছে আপনাদেরকে বলবো। এগুলো আমি বলতে চাই নাই, কিন্তু আমার নামে অনেক ফেক পেজ খোলা হয়েছে, অনেক ফেক পেজ থেকে ফেক নিউজ দিতেছে, উল্টাপুল্টা অনেক কথা বলতেছে, অনেক কথা ছড়াইতেছে, যার কারণে আমি আজকে লাইভে আসতে বাধ্য হইছি এসব কিছু বলার জন্য। আর আপনারাও হচ্ছে না যাই না না বুঝা মানুষের নামে অনেক মন্তব্য রাখতেছেন, দেন আমাকে অনেক ধরনের অনেক কথা বলতেছেন। এর জন্য আমি ব্যাপারটা আপনাদেরকে জানাইতে আসছি যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, কি হয়েছে, আমি কেন গেছিলাম, কেন চলে আসলাম, এটার এটাই বলার জন্য আসছি লাইভে। আপু আপনার কথা আসে না।
আচ্ছা, একটু জানাবেন যে আমার কথা কি এখন ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। যা যা লাইভে আছেন একটু জানাবেন আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একটু জানাবেন। সবকিছু বলবো আপনাদের, আপনারা একটু জানান যে আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমার লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, এটা একটু জানাবেন। ওই ফোনের লাইভটা দেখো তো, অন করে যে কথা বোঝা যাচ্ছে কিনা, সাউন্ড দাও, সাউন্ড দাও। আমার লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এটা একটু জানাবেন। হ্যাঁ, ক্লিয়ার শোনা যাইতেছে, দেখাও যাইতেছে। তো যাই হোক, আপনারা সবাই অনেক ধরনের কথা বলতেছেন যে মেয়ারে হচ্ছে তিশা আহাদ ভাড়া করে নিয়ে গেছে, দেন হচ্ছে আমি টাকার লোভে পড়ে ওইখানে গেছি, আমাকে টাকার লোভ দেখাইছে যার কারণে আমি গেছি, এ ধরনের অনেক কথা বলতেছেন। এরকমটা কিছুই না, আমি কোনো টাকার লোভে যাইনি, কোনো কিছুতেই যাইনি। হুম, এখানে ব্যাপারটা অন্য কিছু, যেটা আমি হচ্ছে আপনাদেরকে বলবো। বোন যা সত্য তাই বলো, না হয় পরে তোমাকে পস্তাতে হবে। হ্যাঁ, আমি সত্যটাই বলবো, যেটা সত্য কাহিনী, যেটার জন্য যেটা হইছে ওইটাই বলবো। আর কিছু কিছু আজাইরা পাবলিক আছে, তারা না যায় না না বুঝা খালি উল্টা পুল্টা কমেন্ট করলেই বাইচা যায়। আমি লাইভে আসছি, আমার লাইভটা শেষ হওয়ার আগ পর্যন্ত কেউ উল্টাপুল্টা কিছু কমেন্ট করবেন না, ঠিক আছে? আর কথাগুলো শুনেন কি বলতেছি, ব্যাপারটা কি অ্যাকচুয়ালি হইছে কি, এগুলো শুনেন, জানেন, তারপরে হচ্ছে একটা মন্তব্য রাইখেন, বইলেন। একটা ব্যাপারে না যাই না না শুনে মন্তব্য রাখলে আর কি হইলো, তাইলে তো আপনি মেয়ার বাবা, আপনি মেয়ার মা হইবেন। যাই হোক, যে ব্যাপার নিয়ে কথা বলতে আসছি, যে আমার একজনের সাথে অনেক ভালো ফ্রেন্ডশিপ ছিল, খুবই ভালো ফ্রেন্ডশিপ। হ্যাঁ, ওটা ফ্রেন্ডশিপ, অন্য কিছু না, কোনো রিলেশনশিপ না, কোনো কিছু না। আমার অনেক ভালো একটা ফ্রেন্ডশিপ ছিল তার সাথে। আমি জানতাম যে সে আমাকে ভালোবাসে, দেন সেও জানতো যে আমি তাকে ভালোবাসি, কিন্তু কেউ কাউরে কখনো বলি নাই, বলা হয় নাই। তো আমি তাকে হচ্ছে জিজ্ঞাসা করছিলাম আর কি, ওই ফ্রেন্ডকে আমার, যার সাথে আমার খুব ভালো ফ্রেন্ডশিপ, তাকে হচ্ছে আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনি কি আমাকে ভালোবাসেন কিনা? সে আমাকে তখন কোনো ধরনের কোনো উত্তর দেয় নাই বা কিছু একটা, সে এড়ায় গেছে ব্যাপারটা। তো সে যখন এই ব্যাপারটা এড়ায় গেছে তখন আমার মাথায় হচ্ছে অনেক ধরনের জিদ কাজ করতেছিল, দেন অনেক রাগ উঠতেছিল। ওই টাইমটায় হচ্ছে আহাদ আমাকে বিয়ের কথা বলছিল, দেন আহাদ আমাকে পছন্দ করতো, that's why বিয়ের কথা বলছিল, দেন আমি রাজি হয়েছিলাম এর জন্য। ওর উপরে জিদ দেখায়া আমি রাজি হয়েছিলাম যে আমাকে ভালোবাসে কিন্তু বলতে পারে না, ওই জন্য আমাকে অসম্ভব ভালোবাসে কিন্তু আমার বলে না। এর জন্য আমি জিদ দেখায় এই কাজটা করছি, যেহেতু আহাদ আমাকে পছন্দ করে, দেন ওই এই কথাটা বলছে, বিয়ের কথা বলছে। এটা তো বিয়ে ভাই, খারাপ কিছু তো আর না, খারাপ কিছু এটা তো আর খারাপ কিছু না, বিয়েটা তো আর খারাপ কিছু না। তো আমি হচ্ছে যেহেতু আমার মাথায় জিদ কাজ করতেছে যে পার্সনটা আমাকে, আমার ওই ফ্রেন্ড আর কি, যার সাথে আমার ফ্রেন্ডশিপ, তার নামটা নাই বলি, সে আমার খুব ভালো ফ্রেন্ড, কিন্তু সে আমাকে ভালোবাসে, আমিও তারে ভালোবাসি, বলে নাই। সে আমাকে ইগনোর করছে। আমি তাকে জিজ্ঞাসা করার পরও সে আমার ইগনোর করছে, সে বলে নাই যে সে আমাকে ভালোবাসে। তো এই ব্যাপারটার জিদি আমার মাথায় ঘুরতেছিল যে হচ্ছে ওই আমাকে এত ভালোবাসে কিন্তু আমার বলতেছে না। আমি একটা বিয়ের ব্যাপার বলতেছি, আমি কিন্তু শেয়ার করছি ওর সাথে, শেয়ার করছি ব্যাপারটা যে আহাদ আমাকে পছন্দ করে, দেন বিয়ের কথা বলতেছে। আর তিশার সাথে আমার অন্য একটা সম্পর্ক, ঠিক আছে, ওর সাথে আমার অনেক আগের সম্পর্ক, অনেক পরিচিত আমরা, ওর আর আমার সম্পর্ক অনেক ভালো, তিশার আর আমার। আমি জানি এই ব্যাপারটা ঘটার পর হচ্ছে তিশা অনেক বেশি কষ্ট পাইছে। জানি না আহাদ হচ্ছে তিশাকে কিভাবে রাজি করাইছিল কিনা বা আদৌ রাজি ছিল কিনা তিশা। তিশা মেবি রাজি ছিল না, কারণ ও আমি যখন চলে আসি ওইখান থেকে এত কিছু হওয়ার পর, যখন আমাদের ওইখানে যে মেহেদির প্রোগ্রামটা হইল, হ্যাঁ এত দূর পর্যন্ত হইতো না যদি সে আমাকে আগে বলতো, আমার ওই ফ্রেন্ডটা যে আমাকে ভালোবাসে, যদি আমাকে আগে বলতো তাহলে এত দূর পর্যন্ত হইতো না। আমি ভেবে নিছি আমি যেহেতু এখানে চলে গেছি, দেন ও আমাকে বলতেছে না মেহেদি হয়ে গেছে, তাহলে আর আমি যাব না। দেন আমারও বিয়ে করার সিদ্ধান্ত এখানে ছিল যে বিয়ে করব, যেহেতু আমি ওইখানে গেছি। তারপর যখন মেয়ে আমাদের মেহেদি শেষ হইলো, আমার আহা আমার আর আহাদের মেহেদি শেষ হইছে, তারপর গায়ে হলুদ শেষ হইল, তারপর ওই আমাকে ফোন দিয়া বলতেছে যে আমি এইসব কিছু নিতে পারতেছি না, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি চলে আসো।
এর মাঝে আবার তিশু অনেক কান্নাকাটি করতেছিল, কারণ তিশু এই ব্যাপারটা মানতে পারতেছিল না যে তার হাজবেন্ড যে বিয়ে করবে আমাকে। তিশু এই ব্যাপারটা রাজি ছিল না এই ব্যাপারটায়। দেন ও এই ব্যাপারটা মানতে পারতেছিল না, ও অনেক কান্নাকাটি করতেছিল এক ঘরে বইসা। ওইটা আমার কাছেও ভাল লাগে নাই। আর আমি ভিডিওতে অনেকবার বলছি যে আমি কারো মনে কষ্ট দিয়ে এই সংসারে আসতে চাই না। আর আমি যতটুকু দেখছিলাম তিশা কষ্ট পাইতাছিল না, কিন্তু লাস্ট পর্যায়ে যা তিশা অনেক বেশি কষ্ট পাইতেছিল, এটা আমার কাছেও খুব খারাপ লাগছে। আর ওই টাইমটাই হচ্ছে আমাকে আমার যার সাথে ফ্রেন্ডশিপ ছিল সে আমাকে ফোন দিয়ে বলছে যে আমি তোমাকে অসম্ভব ভালোবাসি, আমি তোমার এই ধরনের ভিডিও টিডিও দেখা আমার আর ভাল লাগতেছে না, আমি এগুলো নিতে পারতেছি না, তুমি চলে আসো, এটা আমাকে বলছে। তো যেহেতু তিশা তিশারও ওই জায়গায় ভাল লাগতেছে না, দেন উইও আমাকে, আমি যার জন্য জিদ করে হচ্ছে ওইখানে গেছি যে ওই আমাকে বলবে, এইসব দেখার পরও যদি ওই আমাকে না বলতো তাহলে আমি বিয়েটা করে নিতাম। তো উইও বলছে, দেন তিশারও হচ্ছে অনেক বেশি কষ্ট হইতেছিল, ওই অনেক বেশি কান্না করতেছিল। ওই একটা রুমে বইসা হচ্ছে দরজা লাগাই দিয়ে অনেক কান্না করতেছিল। আলিশা যেই রুমে থাকে, আপনারা হয়তো বা সবাই জানেন যারা যারা হচ্ছে ব্লগ দেখেন, আলিশা যেই রুমে থাকে ওই রুমে যায় হচ্ছে ওই দরজা লাগাই দিয়ে অনেক কান্না করতেছিল। যখন আমাদের হচ্ছে হলুদ শেষ হইছে, হলুদের প্রোগ্রাম শেষ হইছে তখন, আর তার কিছুক্ষণ পরই হচ্ছে আমাকে আমার ওই ফ্রেন্ডটা ফোন দিছে যার সাথে আমার ফ্রেন্ডশিপ ছিল, যে তুমি যেগুলো করতেছো এগুলো আমি মাইনা নিতে পারতেছি না, আমি তোমার অসম্ভব ভালোবাসি, আমি তোমার বলতে পারতেছিলাম না, দেন আমি বলে দিলাম আমি এগুলো নিতে পারতেছি না। সে আমাকে বলছে চলে আসতে। তারপর আমি আর হচ্ছে আহাদ বসে ডিসিশন নেই। তিশারও অনেক বেশি খারাপ লাগতেছে, এটা আহাদও নিতে পারতেছে না। দেন আমার যেই ফ্রেন্ড ছিল, আমার যার সাথে ভালো ফ্রেন্ডশিপ ছিল, সেও আমাকে যেহেতু এই কথাটা বলছে, যার কারণে আমি জিদ করে এখানে আসছি যে আমি এখানে বিয়ে করব, জিদ করে আসছি যে ওই দেখুক এটা। সেও যেহেতু আমাকে বলছে যে সে আমাকে ভালোবাসে, দেন অনেক কিছু সেইগুলো নিতে পারতেছে না। তো আমাদের দুই পক্ষর থেকেই, আমার পক্ষ থেকেও আমি এই এটা হচ্ছে আমিও এইদিকে আগাবো না, দেন আহাদের পক্ষ থেকেও আহাদ এটা আগাবে না। তিশা এই ব্যাপারটা জানে না, ঠিক আছে। দেন আমি আসার সময় তিশার সাথে দেখাও করতে পারি নাই, কারণ তিশা আলিশার রুমে বৈশা বৈশা তখনও কান্না করতেছিল, যার কারণে আমি দেখা করতে পারি না, আমি চলে আসছি, আমার কাছে ব্যাপারটা ভালো লাগে নাই।
আমার হচ্ছে একটাই রিকোয়েস্ট থাকবো আপনাদের কাছে, আপনারা যেই যে বাজে বাজে কমেন্ট করতেছেন না, এটা দয়া কইরা কইরেন না। হ্যাঁ, আমি কেন গেছি, কেন এখান থেকে চইলা আসা হইলো সবকিছু বললাম। দেন এখানে আহাদও রাজি আছে, এখানে আমিও রাজি আছি যে হচ্ছে যেহেতু তিশাও কষ্ট পাইতাছে, আমার ওই ফ্রেন্ডটাও আমাকে বলছে যার যার সাথে আমি জিদ দেখায় ওইখানে গেছি, যেহেতু দুইজনের ব্যাপারটাই এইরকম, আমি আর আহাদ ডিসিশন নিছি যে আমরা চলে যাব, বা আমরা বিয়ে পর্যন্ত যাই নাই, আমরা গায়ে হলুদ পর্যন্ত এটা ফুল স্টপ করে দিছিলাম, করে দিছি। দেন এই ব্যাপারগুলো আমি বলতাম না। আপনারা যেভাবে আমাকে নিয়ে বলতেছেন যে আমি টাকার লোভী, আমি টাকার কারণে হচ্ছে ওইখানে গেছি, আমাকে ভাড়া করে নিয়ে গেছে তিশা আর আহাদ। তিশা আর আহাদ খুব ভালো করে জানে যে আমি হচ্ছে লোভী না, টাকা লোভী না। আমি যদি টাকা লোভী হইতাম, আমি যদি খারাপই হইতাম, তাহলে আহাদ কখনো আমাকে বিয়ে করতে চাইতো না। তো এই ধরনের কমেন্ট কমেন্ট হচ্ছে কেউ করবেন না যে আমি হচ্ছে টাকার লোভী বা কিছু হ্যান ত্যান হ্যান ত্যান, এগুলো কোনো কিছু করবেন না, আমার ভাল লাগে না রে ভাই। এত ফাউল, এত আজাইরার টাইম আপনারা কোথা থেকে পান একটা মানুষের ব্যাপারে না জেনে না বুঝে এগুলা যে কমেন্ট করেন। আর আমি চাই না ভাই, আপনি আপনাদের যারা যারা হচ্ছে ভিউয়ার্স আছেন, যার হচ্ছে আমাকে দেখতে মনে চাইবে না ভাই, দয়া করে ব্লক মেরে দেবেন, কিন্তু ফাউল ফাউল কমেন্ট আজাইরা আজাইরা এগুলো করবেন না। আমি কারো সংসার নষ্ট করতে চাই না, এই ধরনের ব্লেম আমাকে দিবেন না। এই ধরনের ব্লেম হচ্ছে তিশাও আমাকে দিতে পারবে না, আহাতও দিতে পারবেন না। আমি কারো সংসার টংসার নষ্ট করার জন্য এখানে যাইনি। আমি তিশার কষ্ট দেখে চলে আসছি যে ও কান্না করতেছে, দেন আমি যেই জিদে ওইখানে গেছি ওই জিদটা আমার পূরণ হয়ে গেছে, যার জন্য জিদ করে ওইখানে গেছি সে আমাকে ফোন দিয়ে বলছে যে না, সে আমাকে অসম্ভব ভালোবাসে। তারপরও তিশার যে এই অবস্থা যে সে মানতে পারতেছে না, সে কান্নাকাটি করতেছে, ওইটাও একটা ব্যাপার, ওইটা তো অনেক বড় ব্যাপার তাই না? ওইটা ওইটা আহাদের কাছেও ভালো লাগতেছে না, আহাদ অনেক বেশি কষ্ট পাইতেছিল, আমি আমার দিক থেকেও অনেক বেশি কষ্ট পাইতেছিলাম। সবকিছু মিলে আমরা দুইজন, আহাদ আর আমি দুইজনে ডিসিশন নিছি যে আমরা হচ্ছে সামনে আগাবো না, যতটুকু হইছে এই পর্যন্তই শেষ। আপু তোমাকে কি এখন ওই তোমার ফ্রেন্ড অনেক ভালোবাসে, বিয়ে করতে চায়? হ্যাঁ, ওই আমাকে অনেক ভালোবাসে সেটা বলছে, সেটা আমিও জানি যে সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু সে কখনো তার জবানে বলে নাই, মুখে বলে নাই, যেটা আমি শুনতে চাইছি সে বলে নাই, যার কারণে আমি জিদ করে এটা করছি।
শুধু কি এর জন্য এত নাটক করছেন? না, এটা নাটক না। শুধু এর জন্য এত নাটক এটা না, ব্যাপারটা এরকম যে হচ্ছে ওই যদি আমাকে না বলতো যে ওই আমাকে ভালোবাসে, তাহলে আমি হয়তো বা এই বিয়েতে জড়াইয়া যেতাম, আমি যাইতাম না। মানে হচ্ছে বিয়েতে জড়াইয়া যেতাম, ওইখানে যাইতাম না, ওর কাছে যাইতাম না, কারণ ওই তো আমাকে বলবে না। যেহেতু ওই বলে ফেলছে, তাহলে আমি আর এখানে থাকবো না, কারণ আমি জিদের বসে আসছি। দেন আমি আমারটা আমি আমারটা বুঝতে পারছি যে না, ওই আমাকে অসম্ভব ভালোবাসে। আমি যেটা শুনতে চাইছি ওর কাছে, ওই ওটা বলছে। আর এদিক দিয়ে তিশারও অনেক বেশি খারাপ লাগতেছিল, যেটা আহাদে মাইনা নিতে পারতেছিল না। আমি আর আহাদে মিলে এই ডিসিশন নিছি যে না, শেষ, আমরা আর হচ্ছে সামনে আগাবো না। এই এই কথাগুলো বলার জন্য আমি লাইভে আসছি। আর দয়া করে এই টপিক নিয়ে কেউ কোনো কথা বললেন না। এই টপিক এইখানেই শেষ।